গাইস আসসালামু আলাইকুম, অনেকদিন পর চলে আসলাম। আজকে শুক্রবার, যেহেতু কাল থেকে আমাদের অফিস, আমি আজকে চলে আসলাম। আর আমার পাশে যাকে দেখতে পারতেছেন এই আপুটা হচ্ছে কুরগাঁও থেকে আসছে আমার সাথে দেখা করার জন্য। মানে অনেকদিন ধরে আমার প্রত্যেকটা ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার এবং হচ্ছে আমাকে খুব সাপোর্ট করে। তো হচ্ছে কমেন্টে যখন উনি আমার সাথে দেখা করতে চাইলো, আমি দেখা করলাম আর কি। আজকে চলে আসলাম। তো অনেক খুঁজছে আপু আমাকে, এর জন্য আপু সরি। ফাইনালি তো আমার সাথে দেখা হয়ে গেল আপুর সাথে।
It's okay আপু।
তো আপু আপনার কেমন লাগতেছে
খুব ভালো লাগলো আপু, খুবই ভালো লাগছে আপনার সাথে দেখা করে আপু, খুব ভালো লাগছে।
এখন?
আসলে
হচ্ছে আমার দর্শক আপনাকে দেখতেছে, এর উদ্দেশ্যে কিছু বলেন।
আমি সবার উদ্দেশ্যে বলবো, যারা আমার পরিচিত আছেন বা আমাকে যারা ভালোবাসেন, আপুর একটা পেজ আছে সুমি সংসার 1, সবাই আপুকে সাপোর্ট করবেন, ভালোবাসবেন। আমিও আপুকে প্রচন্ড ভালোবাসি। আপু এত এত মিশুক, যতটুকু দেখা যায় ভিডিওতে তার থেকে বেশি ভালো। আমি আসলে ভাবতেও পারিনি যে বাস্তবে একটা মানুষ এতটা মিশুক হয়। সবাই আপুকে ভালোবাসবেন আমারই মতো। Thank you.
আর যাই হোক, আপনারা যারা বলেন যে আমি হচ্ছে আপনারা সাপোর্ট করেন আর আমি আপনার সাথে দেখা করি না, তাহলে দেখেন এই যে ফাইনালি আমি কিন্তু দেখা করে নিয়েছি। এর আগের ভিডিওতে দেখছেন অনেকগুলো ভাইয়ের সাথে দেখা করেছি। আপনারা বলেন যে আপু স্মৃতিসৌধে আসেন, খুঁজি, দেখা করেন না, আমার প্রচুর অহংকার। আচ্ছা আপনারা বলেন তো, আপনারা আমাকে কোথায় খোঁজেন যে আমি মানে এরকম করে খুঁজেন যে আমি আপনার সাথে দেখা করতে পারি না, তাহলে আপুর সাথে কি করে দেখা হয়ে গেল বলেন? এখন বলেন, এটা মানে আপনাদের জন্য আমার এই প্রশ্নটা আমার কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করবেন, ঠিক আছে? এই আপুটার সাথে দেখা হয়ে গেল আর আপনারা বলেন আপনার সাথে দেখা হয় না, কেন হয় না? আর আমাকে যারা সাপোর্ট করেন, যারা আমাকে ভালোবাসেন, আমার ভিডিওতে প্রত্যেক কমেন্ট করেন, আমি কিন্তু প্রতিটা ভিডিওর কমেন্টে উত্তর দিই, ঠিক আছে? হয়তো অনেকটা দিই না ব্লগের জন্য, কারণ ব্লগ খাবো সেজন্য। ফাইনালি কিন্তু আমি দেখা করেই নিয়েছি, ঠিক আছে? আর আপনারা অনেকে বলেন যে আপু স্মৃতিসৌধে কেন, স্মৃতিসৌধে কেন, আর কোনো জায়গা নাই? ভাই আমি কিন্তু আজকে স্মৃতিসৌধে আসিনি, কোথায় আসছি বলেন তো? কোথায় আসছি বলেন? দেখেন আমি কোথায় চলে আসছি। এটা কিন্তু স্মৃতিসৌধ না, আবার কিন্তু কেউ ভাববেন না, ঠিক আছে? এটা নতুন একটা পার্ক হয়েছে, ঠিক আছে? আপনাদের দেখাবো নেক্সট ভিডিওতে। আমি কিন্তু পার্কে আসছি, আর সাথে শুধু আমি না, আপনার ভাইয়াও আসছে, ঠিক আছে? যেহেতু আপনারা অনেকে বলেন আপু আপনার ক্যামেরাম্যান কে, ক্যামেরাম্যান কে, আজকে গোপন কথা বলেই দেই, আমার ক্যামেরাম্যানটা কে জানেন? আমার সেটা হচ্ছে আপনাদের ভাইয়া, মানে আমার হাজবেন্ড, ঠিক আছে?
আমাদের ভাইয়া।
আমাকে যারা বলেন আমি সিঙ্গেল কিনা, তাদের উদ্দেশ্যে বলতেছি, প্রত্যেকটা ভিডিও করা আসলে সম্ভব না, সেজন্য মানে একটা লং ভিডিও করতেছি, আপনাদের সবগুলো প্রশ্ন উত্তর একটাতে দিয়ে দিব। আমি সিঙ্গেল না ভাই, আমি ম্যারিড, আর হচ্ছে আমি গার্মেন্টসে চাকরি করি, আর আমার বাসা হচ্ছে মানিকগঞ্জ, আর আমি এখানে থাকি পলাশবাড়িতে, ঠিক আছে? আর আপনারা যারা আমাকে বলেন যে আপু, আর হ্যাঁ আর একটা কথা, সেটা হচ্ছে কমেন্টে দেখেন, আমি কিন্তু কমেন্টে নাম্বার দিয়ে দেন, আমার না খুবই খারাপ লাগে, আনইজি লাগে। আপনারা কমেন্টে কেন নাম্বার দিবেন? এই পাবলিক প্লেসে এসে আপনারা নাম্বার কেন দিবেন? ইনবক্সে দিতে পারেন না? আর আপনারা যারা আমার সাথে কথা বলতে চান, ঠিক আছে, আমার ভিডিওতে শেয়ার অপশনে গিয়ে, ঠিক আছে, ওখানে আমার নাম্বার দেওয়া আছে, শেয়ার দিবেন, দেখবেন আমার নাম্বার ওখানে আছে, ঠিক আছে? আর যারা আমার সাথে কথা বলতে চান তাদের তো কোনো কথাই নাই, প্রতি শুক্রবার স্মৃতিসৌধের সামনে সবাই আমার সাথে দেখা করবেন, ঠিক আছে?